আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবার জন্য দোয়া রইল যাতে আপনারাও ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে সকালবেলা ফজর নামাজ শেষ করিয়া ডিউটিতে যাইতেছি, প্রায় চারটা সাড়ে চারটা বাজে। যাইতেছি আর ভাবতেছি যে জীবনে দীর্ঘ প্রায় তিন বছর প্লাস দেশের বাইরে আছি। তো দেশে যখন ছিলাম অনেক কিছু সম্মুখীন হয়েছি, কিন্তু প্রবাসে আসার পরে জীবনে অনেক কিছু অনেক অভিজ্ঞতা অর্জন করছি, যেগুলো আগে দেশে থাকতে বুঝতাম না বা জানতাম না। যে টাকার চাহিদা, নিজের কাছের মানুষগুলোর চাহিদা, ফ্যামিলির মানে মা বাবার চাহিদা, বোন মানে আত্মীয় স্বজন যে কে কেমন হয়, এবং বন্ধুরা, যে বন্ধু যে জীবনে প্রয়োজন আছে কি না না নাই, তারপরে জীবনটা কীভাবে চালাইতে হইব, জীবনে অনেক কিছু সম্মুখীন হয়েছি এবং অনেক কিছু জানতে পারছি এই দেশের বাইরে আইসা, যেগুলো আমি আগে জানতাম না। একটা জিনিস আমি সর্বপ্রথম আমি যখন দেশে ছিলাম যতটুকু পড়ালেখা করছি বা যতটুকু জ্ঞান নিজের ছিল আল্লাহ তাআলা দিছে, তার চাইতে আমি দেশের বাইরে আইসা ওই জিনিসটা অর্জন করছি যে জিনিসটা আমি আগে জানতাম না, বুঝতাম না, এর চাইতে অধিক। একটা কথা যে আছে যে মায়ের কুল নাকি ত্যাগ করলে নাকি বোঝা যায় যে দুনিয়া কারে কয় এবং সর্বপরিস্থিতি কী পর্যায়ে যাইব বা কী আসে বিষয়। যদি আপনি ঘরে বইসা থাকেন তাইলে কোনো কিছু শিখার নাই। একটা কথাই আছে যে যত আপনি দেশে নিজের অবস্থান পরিবর্তন করবেন, জীবনে অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। তার কিন্তু বাস্তব প্রমাণ আমি দেশের বাইরে আসার পরে দেখলাম বা জানলাম। তো আলহামদুলিল্লাহ যতটুকু আল্লাহ তাআলা জ্ঞান দিছে বা যতটুকু দেখলাম শিখলাম, আরও জীবনে অনেক কিছু শিখার আছে। সর্বশেষ কথাই একটাই, মা বাবা ছাড়া আর দুনিয়াতে কেউ নাই।